এই হচ্ছে কুসুম্বা মসজিদটা কাপড় দিয়ে কেন ঢেকে রেখেছে ঠিক জানি না, হয়তো কেউ একজন বাস করে নাকি হয়তো থাকে কেউ একজন। চারিদিকটা একটু ঘুরে দেখি মসজিদটা। আর এখানে অনেক পুরনো একটা তেঁতুল গাছ দেখা যাচ্ছে, অনেক পুরনো তেঁতুল গাছ। ক্লোজলি দেখি এখানে। বড় একটা গেট। মসজিদের পশ্চিম অংশ এটা, এটা উত্তর অংশটা, এটা পশ্চিম অংশ। আমরা যদি একটু দেখি ট্রাভেল করতে করতে, কি অসাধারণ কাজ সব। এক একটা পিলার। এর পূর্ব পাশে একটা বিশাল পুকুর আছে। পুকুরটা মূলত অজুর স্থান সেই সময় ছিল। হ্যাঁ, এই সিঁড়ি বেয়ে পুকুরে নামা যায়। কয়টা ধাপ আছে গুনি না, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40টারও বেশি সিঁড়ি। বিশাল পুকুর। এই পুকুরের পাড়ে ঐতিহাসিক কুসুম্বা মসজিদ অবস্থিত। ওই পাশে আরো একটা ঘাট দেখতে পাচ্ছি, লোকজন ওযু করছে।
সিঁড়ি বেয়ে উঠে কুসুম্বা মসজিদ। আসলে যাচ্ছিলাম রাজশাহীতে, পথিমধ্যে সাথে দেখা। ওকে, বিদায় কুসুম্বা মসজিদ, চলে যাই।